শীতের সময় রাতে গরম গরম লুচি ও পরোটার সাথে চিকেন ফ্রাই থাকলে তো কোনো জবাব নেই। আর চিকেন ফ্রাইটা যদি এমনভাবে বানিয়ে থাকো তাহলে তো স্বাদ মুখে লেগেই থাকবে। নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকের আমার রেসিপিটি হলো চিকেন ফ্রাই। চলুন বন্ধুরা, দেখা যায় আজকের এই রেসিপিটা। চিকেন ফ্রাই বানানোর জন্য আমি এখানে মাঝারি সাইজের চিকেন কেটে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। চিকেনটা একটু ম্যারিনেট করে নেবো। ম্যারিনেটের জন্য দিয়ে দিলাম লেবু আর দিয়ে দেব লবণ অল্প পরিমাণে, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। লেবু আর লবণটি ভালোভাবে মাখানো হয়ে গেছে। কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম দারচিনি, গোটা গোলমরিচ, এলাচ আর দিয়ে দেব একটু জয়িত্রী অল্প পরিমাণে, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম ধনে, আর দিয়ে দেব মৌরি। মশলাটি ভালোভাবে একটু রাঙা রাঙা করে ভেজে নেব। খুব লাল লাল করে ভাজবো না, একটু রাঙা রাঙা ভাব হবে। মশলাটি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলাটি রাঙা রাঙা ভাব এসে গেছে। মশলাটি আমি নামিয়ে নেব। সব মশলাটি মিক্সিং জারে পাউডার বানিয়ে নেব। আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটি একটু রাঙা রাঙা ভাব চলে এসছে। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। মশলাটি ভাজা ভাজা করে নেব। মশলাটি ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম মাংস। মাংসগুলি দিয়ে এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতন, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে মাংসটা ভালোভাবে আমি কষাতে থাকবো। কষানো হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর কিছুক্ষণ পর ঢাকনা খুললাম, দেখতেই পাচ্ছ একটু জল উঠেছে। এই সময় আমি উনুনটি মিডিয়াম ফ্লেমেই রাখবো, কারণ এখানে আমি জল ব্যবহার করব না। আস্তে আস্তে করে একটু যে মাংসে জলটা উঠবে সেই মাংসতেই, সেই জলেই আমি মাংসটা সিদ্ধ করে নেব। এই সময় লবণটি তোমরা চেক করে দেবে, কারণ যেহেতু ম্যারিনেটে আমরা লবণ দিয়েছি তাই তোমরা চেক করে এখানেই লবণটি দেবে। আর দিয়ে দিলাম যে ভাজা মশলাটি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটি দিয়ে দিলাম। আর দিয়ে দেব সবশেষে ধনে পাতা কুচি উপর থেকে। আর চিকেন ফ্রাইটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। আর কত সুন্দর হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর আশা করি এমনভাবে তোমরা এমন প্রসেসে করে বাড়িতে ট্রাই করলে দেখবে খেতে খুব সুন্দর লাগবে। আর রুটি আর পরোটার সাথে বা লুচির সাথে খেতে পারো, কোনো অসুবিধা নেই। আর খেতে তো খুবই দারুণ লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড subscrib করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে।